নমস্কার বন্ধুরা, রেসিপি নাম্বার 1 কিচেনে তোমাদের স্বাগত জানাই। আজকে আমি কালো জামুন করে দেখাবো কিভাবে পারফেক্ট দোকানের মতো পারফেক্ট বাড়িতেই বানিয়ে নিতে পারবে। চলো ভিডিওটি শুরু করা যাক। আমি এখানে নিয়েছি জল ঝরানো ছানা, নিয়েছি খোয়া ক্ষীর, চালের গুঁড়ো আর নিয়েছি ময়দা। ছানাটা ভালোভাবে জল ঝরিয়ে একদম শুকনো করে নিতে হবে বন্ধুরা। এই হাতের তালু দিয়ে ছানাটা মোলায়েম করে ক্রিমের মতো করে মেখে নিতে হবে। ছানাটা যত পারফেক্ট মাখা হবে মিষ্টিগুলো ততই ভালো হবে। এভাবে 4 থেকে 5 বার মতো মেখে নিয়েছি। এবার আমি খোয়া ক্ষীরটা দিয়ে দিলাম। এবার আমি ছানার সাথে মিক্স করে ভালোভাবে খোয়া ক্ষীরটাকে মিশিয়ে নেব। ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম 50 গ্রাম ময়দা, 50 গ্রাম চালের গুঁড়ো আর দিয়ে দিলাম 1 চামচ এলাচ গুঁড়ো আর 1 চিমটি দিয়ে দিলাম বেকিং সোডা। এবার আমি ভালোভাবে একটি ডোয়ের মতো করে মেখে নেব। খুব মন দিয়ে কাজটা করতে হবে বন্ধুরা। এবার আমি বলগুলো তৈরি করে নেব। আমার এখানে কিছুটা বানানো হয়ে গেছে। এটা আমি তেল গরম হয়ে গেছে, তেলে দিয়ে দিলাম। এবার এটা ভাজতে ভাজতে আমি বাকিগুলো করে নেব। আমি চিনি নিয়েছি 500 গ্রাম আর আমি এর মধ্যে দিয়ে দিলাম জল। যে বাটিতে চিনি নেবে তার থেকে ডবল জল দিতে হবে। আর এটা হালকা আছে ভাজতে হবে, বেশি আছে ভাজা যাবে না, এতে করে উপরটা পুড়ে যাবে, ভেতরটা কাঁচাই থেকে যাবে। এটা হালকা আছে ভেজে নিতে হবে। খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। এবার আমি বাকি মিষ্টিগুলো কড়াইয়ে দিয়ে দিলাম।
এবার আমি দিয়ে দিলাম এলাচ। শিরাটা খুব আঠালোও হবে না, আবার খুব পাতলাও হবে না, মিডিয়াম শিরাটা রাখতে হবে। এবার আমি গোলাপ জামুনগুলো যে ভেজেছিলাম আগে, ওগুলো আমি দিয়ে দিলাম। এবার আমি এলাচগুলো উঠিয়ে নিলাম। এই মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এই শিরার মধ্যে মিষ্টিটা সরাসরি আমি কড়াই দিয়ে দিলাম। এবার আমি শিরার মধ্যে 4 থেকে 5 ঘন্টা মতো ডুবিয়ে রেখে দেবো, এতে করে রসটা ভালোভাবে ঢুকে যাবে। চলে আসছি তাহলে বন্ধুরা 5 ঘন্টা পরে। চলে এসছি বন্ধুরা 5 ঘন্টা পর। শিরাটা অনেকটাই টেনে নিয়েছে, রসটা আশা করি ভেতরে চলে গেছে। আজকের রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবে আর কমেন্ট করতে ভুলবে না কেমন লাগলো আজকের এই রেসিপি। তোমরা যারা মিষ্টি ঠিকমতো বানাতে পারো না তারা আমার রেসিপিগুলো ফলো করতে পারো। এবার আমি একটি কেটে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিও, এতে করে সবাই শিখতে পারবে। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকো। ছানা কাটানো থেকে শুরু করে যে কোনো মিষ্টি বানানো পদ্ধতি এই চ্যানেলের মধ্যে দেওয়া।